সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই Asmaul Mondol, কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিব, এটি অবশ্যই অনেকেই জানেন, অনেকেই হয়তো বা জানেন না। এটি হচ্ছে আমন মৌসুমের সর্বোচ্চ ফলনশীল একটি ধান হচ্ছে সেন্টু পাইজাম ধান। আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম যে সেন্টু পাইজাম ধানটি বোরোতে হয় কিনা দেখার জন্য পরীক্ষামূলকভাবে আমি তিরিশ শতাংশ জমি রোপণ করব। এর আগে বছর আমি এক শতাংশ জমি রোপণ করেছিলাম, খুব সুন্দর ফলন হয়েছিল। এইবার আমার আশা ছিল যে তিরিশ শতাংশ জমি রোপণ করব, কিন্তু আমি তিরিশ শতাংশের জায়গায় দুই একর জমি রোপণ করেছি। তাতে এত সুন্দর ফলন হয়েছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে। আমার কাছে মনে হচ্ছে যে আমি বুড়ো মৌসুমে যা ধান লাগাইছিলাম দশ একর জায়গা সম্পূর্ণই আমার এই সেন্টু পাইজাম ধান রোপণ করা উচিত ছিল। এত সুন্দর চমৎকার ফলন হয়েছে, খেতে আসলে আমার মনটা একদম জোড়ায় একদম ভরে গেছে রে ভাই এই ধানের ফলন দেখে। আমি তাতে এই দুই ফসলেই যেহেতু আমি এর সুন্দর ফলন পেয়েছি, তাতে আমি আশা করতেছি যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে এই ধানটি বুড়ো মৌসুমে চাষ করা যাবে এবং খুব ভালো ফলন আসবে। সবচেয়ে মজার বিষয় হলো এই ধানটি কিন্তু আপনার আমনের চেয়ে বুড়োর যে আমার বুড়ো যে লাগাইছি এই শীষগুলো আরও বড় হয়েছে এবং শীষের দানার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এইখানে পাঁচশো পর্যন্ত দানা আছে প্রত্যেকটা শীষে, এত পরিমাণ দানা হয়েছে। অর্থাৎ আমনের চেয়ে অনেক বড় শীষ হয় এই বুড়োতে। আর সবচেয়ে বড় মজার বিষয় হলো এই ধানটি কিন্তু ব্যাপক পাশ কাটিয়ে আসে আপনার। এক একটা একটা করে ধান দিয়ে যদি আপনি রোপণ করেন সেই ক্ষেত্রে পঁচিশ থেকে পঁয়ত্রিশটা পর্যন্ত পাশ কাটিয়ে এসে যায়। এত ব্যাপক পাশ কাটিয়ে আসে এই ধানের। তবে এই ধানটা চাষাবাদ করতে চাইলে বুড়োতে আপনাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে, এটি কিন্তু জীবনকাল উনত্রিশের সাথে আসবে, উনত্রিশের সমান জীবনকাল, একটু লেটে আসবে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। আর ধানটিতে পোকামাকড় আক্রমণও খুব কম। তারপরে যে কোনো ই ধরে নাই, মাজরা পোকার আক্রমণ নাই, বিএলবি নাই, ব্লাস্ট নাই। এবং সবচেয়ে বড় মজার বিষয় হলো যে ধানের যে শীষগুলো আছে একদম গোড়া থেকে শেষ অবধি পর্যন্ত পুষ্ট দানা, কোনো দানাতে কোনো শীষে একটা চিটেও নাই। এখানে একটা মজার বিষয় আমি মনে করতেছি যে রড মিনিকেট নিয়ে আমি যেমন সারা বাংলাদেশে ব্যাপক একটা সাড়া ফেলেছিলাম, এই সেন্টু পাইজাম ধান নিয়েও আমি সারা বাংলাদেশে বুড়ো মৌসুমে ব্যাপক একটা সাড়া ফেলবো বলে আমি আশাবাদী। মানে খেতে ধান দেখে আমার মনটা একদম জোড়ায় গেছে, আমার পরানটা ভরে গেছে একবারে। আল্লাহ তাআলা মানে এত সুন্দর ধান দিয়েছে, আমন মৌসুমের ধান বুড়ো সিজনে এসে এত ফলন হবে, এটা আমার বোধগম্য নয়। আল্লাহ তাআলা পারলে ঘৃণা করতে পারে।
এই সেন্টু পাইজাম ধানটি আপনার বোরো মৌসুমে, এর জীবন বৈশিষ্ট্য বলি বলা প্রয়োজন। এটি বোরো মৌসুমের জীবনকাল উনত্রিশের সমান, পাশ কাটিয়ে ব্যাপক আসে, সাড়ে থেকে সাড়ে দূরত্ব আট ইঞ্চি, সাড়ে ভিতরে ছয় ইঞ্চি পরপর প্রত্যেক গুছিতে এক থেকে দুইটি করে চারা দিলে যথেষ্ট। এটি সার খাবে ব্রি ধান উনত্রিশের চেয়ে একটু সামান্য কম খাবে, উনত্রিশের সময় খাবে, তার চেয়ে সামান্য কিছু এক দুই কেজি করে সার প্রত্যেকটাই কম খাবে। আর এই ধানটিও শুয়ে পড়া বা হেলে পড়ার সম্ভাবনা খুব কম। যদিও শীষগুলো দেখতেছেন যে একটু হেলা হেলা ভাব, এটি বিশেষ ওই বিশেষ ওজন, মানে অনেক ওজন, ধান শুয়ে পড়ে না কিন্তু আপনার ওই শীষগুলো একটু বাতরের গাছ দিয়ে একটু হালা হালা ভাব দেখা বোঝা যাচ্ছে আর কি। তো এই ধানটি আমি মনে করছি যে বোরোতে তেত্রিশ শতাংশ বিঘায় আপনার আঠাশ থেকে আটত্রিশ মণ এবং প্রতি শতাংশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ফলন দিতে সক্ষম হবে। অর্থাৎ এটি কোনো ক্রমেই রড মিনিকেটের চেয়ে খারাপ হবে বলে মনে হয় না আমার। এটি রড মিনিকেটের সমপর্যায়ে আসবে। রড মিনিকেটও ভালো ধান, ওটার সাথে আমি এটার পার্থক্য করে করতে চাচ্ছি না। এটি একটি ভালো ধান এক কথা শেষ, যেহেতু সেন্টু পাইজাম, এটা আপনার ভাত খেতে সুস্বাদু হবে, ঝরঝরে হবে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি এই ধানটা যখন প্রতি বিঘাতে আঠাশ থেকে আটত্রিশ মণ, অর্থাৎ প্রতি শতাংশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ফলন পাবেন, ফলনটাও পাচ্ছেন বেশি। এবং এই ধানটা অন্য অন্য ধানের চেয়ে আপনার প্রতি তিরিশ শতাংশ জমিতে, প্রতি তেত্রিশ শতাংশ জমিতে আপনি অন্য ধান চাষ করলে যে যা এই যে পরিমাণ অর্থনৈতিক লাভবান হতে পারবেন, তার চেয়ে আট থেকে দশ হাজার টাকা আপনি বেশি লাভবান হবেন এই সেন্টু পাইজাম ধান চাষ করলে। কারণ একদিকে ফলন পাচ্ছেন বেশি, আরেকদিকে দাম পাচ্ছেন আপনি অন্য ধানের চেয়ে দুই থেকে তিনশো টাকা বেশি। এবং এটি এতে কীটনাশক এবং ছত্রাকনাশক কম স্প্রে করতে হচ্ছে, যেহেতু বিএলবি নাই, ব্লাস্ট নাই, কোনো পোকার আক্রমণ নাই, সেই ক্ষেত্রে আপনি এই যেহেতু খরচ হচ্ছে কম, মানে এক কথায় যে সেটা চাষাবাদ করলে আপনার খরচ হচ্ছে কম, ফলন পাচ্ছেন বেশি, দাম পাচ্ছেন বেশি। আপনি অন্য ধানের চেয়ে চাষাবাদ করলে আট থেকে দশ হাজার টাকা বেশি লাভবান হতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। তাই এই সেন্টু পাইজাম ধানের বীজ যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম, বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight three five five zero four eight five three. আমার মোবাইল নাম্বারটা আবার বলছি, zero one eight three five five zero four eight five three. এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে যারা এই বীজ নিতে চান তারা আমার ফোনে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আর কেউ যদি আমার বাসায় এসে নিয়ে যেতে চান তাও নিতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।